গাজীপুরের কাশিমপুরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তিন জুন গাজীপুর মহানগর কাশিমপুর ফুটবল খেলার মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে এ দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
রাষ্ট্রপ্রধান তাকে আপনি নিরাপত্তার সাথে দেশে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মানুষের কল্যাণে এদেশকে আয় আল্লাহ সুন্দরভাবে করতে পারে, চালাইতে পারে, তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ।
দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার। সভাপতিত্ব করেন খন্দকার আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি। সঞ্চালনা ছিলেন রহিম মাতুব্বর, সাধারণ সম্পাদক কাশিমপুর থানা বিএনপি। এ সময় আরও উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন মৃধা, সাংগঠনিক সম্পাদক কাশিমপুর থানা, সাইফুল ইসলাম শাহিন, আহ্বায়ক কাশিমপুর থানা যুবদল, কে এম হাফিজুল ইসলাম রাজু, সদস্য সচিব কাশিমপুর থানা যুবদল, বিএনপির দেলোয়ার মণ্ডল, যুগ্ম সচিব যুবদল কাশিমপুর থানা বিএনপি। আয়োজনে কাশিমপুর থানা বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
দেশের আমরা যে স্বপ্ন দেখতেছি, আমার নেতা আপনারা স্লোগান শুনেছেন, টেক ব্যাক বাংলাদেশ। তিনি এই বাংলাদেশ চাননি, তিনি চাইছেন একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে সকলে আমরা মিলেমিশে সুখী, সুন্দর, শান্তিপূর্ণভাবে, বৈষম্যহীনভাবে আমরা বসবাস করব, যেখানে থাকবে না কোনো হানাহানি, কোনো বিভেদ, থাকবে শুধু শান্তি। সেই শান্তির জন্য তিনি একত্রিশ দফা ঘোষণা করেছেন। আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে আগামী আগামীতে রাষ্ট্রীয় সংস্কার করে এই দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।